মিষ্টি তেমন বানাতে পারি না, তবুও একটু চেষ্টা করে দেখলাম হয় কি না। আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিওতে দেখেছিলেন যে আমি সন্দেশ বানিয়েছিলাম, তার অর্ধেক ছানা রেখে দিয়েছিলাম। আজ আমি সেই সন্দেশ দিয়ে লাল মিষ্টি বানাবো। মিষ্টি বানানোর জন্য ছানাটা সফট করা এতটা সহজ নয়, হাত দিয়ে করতে গেলে হাতের প্রায় 12টা বেজে যায়। এদিকে আমি সন্দেশ বানাতে গিয়ে আমার হাতের তো বেহাল অবস্থা করেই ফেলেছিলাম। ছানাটাকে মাখাতে মাখাতে এক পর্যায়ে এসে ছানাটা অনেক সফট হয়ে যায়। এটা এখন আমার মিষ্টি বানানোর জন্য পারফেক্ট হয়েছে। এদিকে চুলোয় আমি চিনির শিরা তৈরি করার জন্য চিনি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এতটুকু পানিতে আমি প্রায় 3 কেজির মতো চিনি দিয়েছি। মিষ্টির সাথে জাল করতে করতে এই শিরাটা অনেক ঘন হয়ে আসবে। এর ফ্লেভারের জন্য 3টে এলাচ দিয়ে দিলাম। শিরাতে বলক আসতে আসতে আমরা এদিক দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। একা একা করতেই পারছিলাম না, হাতে প্রচুর ব্যথা হচ্ছিল। এদিকে লিয়ার বাবাকে বললাম, তুমিও একটু সাথে বানিয়ে দাও, দুজনে মিলে বানালে অনেক তাড়াতাড়ি হবে। লিয়ার বাবা তো মিষ্টি খেতে অনেক পছন্দ করে, তাই আর নাও করতে পারেনি। এদিকে আমার সমস্যাটাও বুঝতে পেরেছে। দুজনে মিলে শুরু করে দিলাম। মিষ্টির সাইজটা নিয়ে আমাদের মধ্যে একটু তর্কাতর্কি হচ্ছিল। বাবা বলছিল আরও ছোট করতে, আমি বলছিলাম যে না, এতটুকুতেই যথেষ্ট। আমি তো চাইছিলাম যে আরও একটু বড় করে বানাতে। শেষ পর্যন্ত এই সাইজটাই ঠিক হলো। দুজনের মিষ্টিটা মেপে দেখছিলাম কাটা ছোট বড় হয়েছে। এদিকে দেখি যে না, পারফেক্ট, দুজনেরটা সমান হয়েছে। দুজনে মিলে কাজ করতে করতে আমাদের মিষ্টিগুলো বানানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। অনেক দেরি হচ্ছিল। ওদিকে চুলোয় পানিটা বলক এসে গেছে, তার জন্য লিয়ার বাবা আমাকে ছোট ছোট লেচি কেটে দিচ্ছিল আর আমি গোল গোল করে শেপ দিয়ে যাচ্ছিলাম। ফাইনালি আমাদের সবগুলো মিষ্টি বানানো শেষ। লাস্ট পর্যায়ে যে লেচিটা ছিল সেই লেচিটাকে লিয়ার বাবা একটু লম্বাটে শেপ দিতে চাচ্ছিল, কিন্তু তার তো গোলই হয়ে যাচ্ছিল। আমি তার হাত থেকে মিষ্টিটা নিয়ে সুন্দরভাবে লম্বাটে শেপ দিয়ে বানিয়ে ফেললাম আর দেখালাম, এই দেখো এইভাবে বানাতে হয়। সবগুলো গোল মিষ্টির মাঝে একটি লম্বা মিষ্টি। এখন গরম হয়ে যাওয়া শিরাটার মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দেব। সবগুলো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দেব যাতে কোনোটা ভেঙে না যায়। এখানে সাবধানতার সাথে করতে হবে। একে একে সবগুলো বল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য উপরে ঢাকনা দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখব মিষ্টির কি অবস্থা। ধোয়ার কারণে ভালোভাবে দেখতেই পারছিলাম না, বলগুলো ফুলে ডাবল হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতেও অনেক সুন্দর লাগছিল। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা জাল দিয়ে এই মিষ্টি তৈরি করা হয়েছে। দেখতেও অনেক লোভনীয় লাগছিল। আমি তো একটু পর পর ঢাকনা খুলে দেখছিলাম যে কি অবস্থা। ফাইনালি আমাদের মিষ্টি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি অন্য পাত্রে ঢেলে নেব। মিষ্টিগুলো দেখতেও একদম দোকানের মতো হয়েছিল। আজকের মতো এ পর্যন্তই। সবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।